বিজেপির নেতাদের একের পর এক গুণধর কীর্তি সামনে আসছে। কোথাও বিজেপির নেতারা সন্ত্রাসবাদীদের কাজ করছেন। এই যে রামকৃষ্ণবাবুর কথা বললেন, এনাকে পাওয়া গেছে কার্তুজ ভর্তি ব্যাগ নিয়ে কলকাতা মহানগরীর বুক থেকে। আজকে একবার ভেবে দেখুন, এইটা যদি বিরোধী দলের কোনো কর্মী সমর্থক তাকে ধরা হতো, তাহলে এতক্ষণে বিজেপি নেতারা এনআইএর তদন্ত পর্যন্ত দাবি করে বসতেন। আমি শুভেন্দু অধিকারী, লিডার অফ অপোজিশনের কাছে জিজ্ঞাসা করব যে এই রামকৃষ্ণবাবুর বিরুদ্ধে বিজেপি কি একবারের জন্য তদন্ত, ইডি, সিবিআই ছেড়ে দিন, সেগুলো তো ইকোনমিক অফেন্স দেখছে না হয়, এনআইএর মতো সেন্সিটিভ বিষয় যারা এইগুলো দেখে তাদের তদন্ত কি দাবি করেছেন? একবারও কি হাইকোর্টের নির্দেশে একটা কমিটি তৈরি করে তদন্ত দাবি করেছেন যে কারা দেশকে ডিস্টেবিলাইজ করার লক্ষ্যে এই কাজ করলো? এই যে জ্যোতি মালহোত্রা ইউটিউবার, মানে চূড়ান্ত ব্যর্থতা, ভারতীয় স্বরাষ্ট্র মন্ত্রকের যে চূড়ান্ত ব্যর্থতা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে পাক দূতাবাসের একজন কর্মীকে যাকে ভারত সরকার থেকে সতর্ক করা হয়েছিল, তার সাথে তিনি একাধিকবার দেখা করছেন এবং তারপরেই তিনি পাকিস্তান যাচ্ছেন। অথচ ভারত এই স্বরাষ্ট্র দপ্তরের কোনো হেলদোল ছিল না। স্বরাষ্ট্র দপ্তরের হেলদোল ছিল না শুধু তাই নয়, জ্যোতি মালহোত্রা ধরাই পড়তো না যদি না সাধারণ একজন ইউটিউবার তিনি এই ভিডিওটা দেখে তিনি এনআইএ কে ট্যাগ করে টুইট করতেন যে এর গতিবিধি সন্দেহজনক, একে কেন তদন্তের আওতায় আনা হচ্ছে না। অর্থাৎ সিকিউরিটি সার্ভেলেন্সের যে জায়গাটায় বিরাট ঘাটতি রয়েছে সেটা আজকে দিনের আলোর মতো পরিষ্কার। আসলে সিবিআই, ইডি, এনআইএ বা অন্যান্য যে উইংগুলো আছে কেন্দ্রীয় সরকারের এই এজেন্সিগুলো, তারা যথেষ্ট দক্ষ, কিন্তু তাদের দক্ষতাকে কাজে লাগানো হচ্ছে বিগত কয়েক দশক ধরে শুধুমাত্র বিরোধীদের বিরুদ্ধে ব্যবহার করতে পলিটিক্যালি। সিবিআই ইডির কাজ হয়ে গিয়েছে বা এনআইএর কাজ হয়ে গিয়েছে এখন বিরোধী নেতা নেত্রীদের অপদস্থ করা। ইডি আর সিবিআই পালা করে ভোট আসবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে টার্গেট করবে। সিবিআই ইডি ভোট আসলে তামিলনাড়ুতে স্ট্যালিনকে টার্গেট করবে, দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালকে টার্গেট করবে। সারা ভারতবর্ষে বিরোধী নেতা নেত্রীদের হেকেল করা হয়ে গেছে এজেন্সিগুলোর উদ্দেশ্য। তাই এজেন্সির যে এফিসিয়েন্ট অফিসাররা, তাদেরকে কাজ করতে না দেওয়ার ফল হচ্ছে এই ধরনের সিকিউরিটি নিরাপত্তায় ল্যাপস। দুটো জিনিস এখানে খুব পরিষ্কার। একটা হচ্ছে বিজেপি নেতা, কেতুগ্রামের প্রাক্তন সভাপতি, সুকান্ত মজুমদারের ঘনিষ্ঠ, সে ধরা পড়েছে বলে বিজেপি চুপ। এটাই যদি বিরোধী দলের কারুর সাথে কোনো সংস্পর্শ থাকতো, বিজেপি এতক্ষণে রে রে করে মাঠে নেমে পড়তো। অথবা যদি এর নাম এই রামকৃষ্ণ না হয়ে এর নাম যদি রহমত হতো, তাহলে দেখতেন বিজেপি নেতারা কিভাবে মাঠে নামতো। হয় হিন্দু মুসলমানে খেলাটাকে ঘোরাতে হবে, অথবা বিজেপি ধরা পড়লে চুপ করে বসে থাকতে হবে ঘাপটি মেরে, সেটা দেশের নিরাপত্তার স্বার্থে যতই আপোষ করা হোক না কেন। আসলে এই বিজেপি এমন একটা দল, এরা না দেশপ্রেমিক, এরা কোনোদিনও স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেনি। ব্রিটিশের কাছে মুচলেকা দেওয়া, ছবার ছবারের মুচলেকা দেওয়া সাভারকার এদের নেতা। এরা চিরকাল দেশের মানুষের সাথে গদ্দারি করে এসছে, আজও এদের রক্তে বেইমানি রয়েছে। মীরজাফর শুধু একা বিশ্বাসঘাতক ছিল না, উমিচাঁদ জগৎ শেঠরাও সমানভাবে বিশ্বাসঘাতক ছিল। এই বিজেপি হচ্ছে সেই উমিচাঁদ জগৎ শেঠদের বংশধর।
পেহেলগাঁও প্রসঙ্গে একবার আসতেই হয়। পেহেলগাঁওতে মহিলারা বীরাঙ্গনা ছিলেন না, তাই শিকার হয়েছে, এমনটাই বক্তব্য বিজেপি সাংসদের।
শুধু তাই নয়, একের পর এক কুৎসিত মন্তব্য। আজকেও দেখলাম বিজেপির এক বিধায়ক একজন আইএএস অফিসারকে বলেছে ও পাকিস্তানি। আজকে এর আগে আপনি যে ঘটনা বললেন যে ভারতের মহিলারা বীরাঙ্গনা ছিলেন না, মানে মহিলারা কি করবেন, মহিলারা রাইফেল নিয়ে কেড়ে নেবেন? মানে বিজেপির এই বিধায়ক হচ্ছে চূড়ান্ত নারী বিদ্বেষী। আসলে বিজেপি মানেই নারী বিদ্বেষী, বিজেপি মানেই মুসলমান বিদ্বেষী, বিজেপি মানেই রিগ্রেসিভ, বিজেপি মানেই দলিত বিদ্বেষী। এই বিজেপির মন্ত্রী সে সোফিয়া কুরেশি সম্পর্কে কি বলেছিল? বলেছিল জঙ্গিদের বোন। বিজেপি তার বিরুদ্ধে একটা ব্যবস্থা নিয়েছে, সুপ্রিম কোর্ট ভর্ৎসনা করেছে, বলেছে কুমিরের কান্নায় আমরা ভুলছি না। বিজেপি তাকে ন্যূনতম শোকজটুকু করেছে, সাসপেন্ড করেছে, মন্ত্রিত্ব থেকে সরিয়েছে। আজকে যদি এটা অন্য কোনো দলের কোনো নেতা বা মন্ত্রী করতো, তার বিরুদ্ধে বিজেপি ঠিক কি অ্যাকশন নিত বুঝতে পারছেন? কিভাবে নামতো মাঠে? আর এই যে বিজেপির নেতা মন্তব্য করেছে, সবার আগে তোকে ঘাড় ধাক্কা দিয়ে দেশ থেকে বের করে দেওয়া উচিত। ভারতীয় মায়েদের যে এরকম কুৎসিততম অপমান করেছে, তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া উচিত। আজকে সেখানে উপস্থিত মহিলারা তাদেরকে বলছেন যে তাদের জন্য নাকি দেশে এই সন্ত্রাসবাদে বারবারন্ত। ওই সময় মহিলারা কি করবেন? সামনে বুলেট নিয়ে, এই রাইফেল নিয়ে, অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র নিয়ে যখন জঙ্গিরা রয়েছে, তখন তারা জঙ্গিদের বিরুদ্ধে ওই খালি হাতে, তিনি যার কোনো ট্রেনিং নেই, সে ওই রকম ওই কমান্ডো ট্রেনিং প্রাপ্ত জঙ্গিদের বিরুদ্ধে সে মারপিট করবে? এটা কি হিন্দি সিনেমা অক্ষয় কুমারের ছ্যাবলামো হচ্ছে? দেশের মানুষকে নিয়ে ছ্যাবলামো করছে। মুরদ হয় না একবারও বলার যে সেই জঙ্গিরা একশো কিলোমিটার বর্ডার দূর থেকে টপকালো কি করে? সেই জঙ্গিরা বর্ডার টপকে একশো কিলোমিটার এলো কি করে? কেন সেখানে সিকিউরিটি ছিল না? সিকিউরিটি যেখানে কাশ্মীরের প্রতি পঞ্চাশ মিটার একশো মিটার অন্তর আর্মি থাকে, কেন সেখানে আর্মি ডিপ্লয়েড হয়নি? কাশ্মীরের তো আইন শৃঙ্খলা এখনো কেন্দ্রীয় সরকারের হাতে। কাশ্মীরে নির্বাচিত সরকার থাকলেও কাশ্মীরের ল অ্যান্ড অর্ডার মেনটেন করার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের এবং সেনাবাহিনীর যৌথভাবে। কেন সেখানে সেনাবাহিনী ডিপ্লয় করেনি কেন্দ্রীয় সরকার, বিদেশ মন্ত্রক, স্বরাষ্ট্র মন্ত্রক? আজকে এই প্রশ্নগুলো উঠবে না? এই প্রশ্ন তোলার মুরদ হবে বিজেপির ওই নেতা। আসলে নিজেদের অপদার্থতাকে ঢেকে দেওয়ার জন্য এই জল ঘুলিয়ে দেওয়ার রাজনীতি, এই জল ঘুলিয়ে দেওয়ার রাজনীতি মানুষ মেনে নেবেন না।
একেবারে শেষ প্রশ্নে যাব। ভোট যত এগিয়ে আসছে, আমরা জানি বিহারেও সামনে ভোট এবং পশ্চিমবঙ্গেও সামনে ভোট, কিন্তু দেখা যাচ্ছে একাধিকবার একাধিকভাবে বিজেপি নেতাদের, কেন্দ্রীয় বিজেপি নেতাদের একাধিক অশ্লীল ভিডিও ভাইরাল হচ্ছে এবং সেখানে দেখা যাচ্ছে নাবালিকাকে অপহরণ করে ধর্ষণের জন্য রাম মন্দিরের প্রধান পুরোহিতকে গ্রেফতার করা হয়েছে।
গ্রেপ্তার করা হয়েছে।
কি বলবেন?
দেখুন, আমি আবারও বলছি, বিজেপি মানেই নারী বিদ্বেষী। আজকে সমস্যাটা হচ্ছে শুধু নাবালিকাকে অপহরণ বা রাম মন্দির আসছে বলে হয়তো মিডিয়ায় সেন্সেশন হচ্ছে, কিন্তু আপনি সারা ভারতের চিত্র দেখুন। কর্ণাটকে বিজেপির বিধায়ক, তার অফিসে মহিলা এসছেন, সেই মহিলাকে ঘরে ঢুকিয়ে প্রথমে তার সেক্রেটারিকে বলছেন রেপ করতে। সেক্রেটারি রেপ করার পর তিনি নিজে রেপ করছেন, সেই মহিলার মুখের মধ্যে তিনি ইউরিনেট করে দিচ্ছেন। মানে এই ধরনের নোংরা অশ্লীল কুৎসিত কাজ করার পরও বুক ফুলিয়ে তারা ঘুরে বেড়াচ্ছে।
কদিন আগে আপনারা দেখেছেন মধ্যপ্রদেশের বিজেপির নেতা মনোহর, মানে সিসিটিভি ফুটেজ না থাকলে জানাই যেত না যে কি কুৎসিততম কাণ্ড করতে পারে। হাইওয়ের মধ্যে দাঁড়িয়ে আমরা সিপিএমকে ব্যঙ্গ করে বলি ফাঁকা ফ্ল্যাটে লেনিন শেখানো, তো হাইওয়েতে লেনিন শেখাচ্ছে, লেনিন শেখাচ্ছে না কি শেখাচ্ছে আমার আমার জানা নেই। তো সেই জায়গায় যারা নামিয়ে এনেছেন, মানে গোটা পার্টিটার চরিত্র আজকে সারা ভারতবর্ষের মানুষ দেখছে, ছিচিৎকার করছে।
কিন্তু দেখা যাচ্ছে এই শুভেন্দু অধিকারী থেকে সুকান্ত মজুমদার, অগ্নিমিত্রা পাল, এই তাহলে এই ঘটনায় চুপ কেন? তারা তো রাস্তায় নেমেছিল আরজিকর প্রসঙ্গে, তারা তো প্ল্যাকার্ড হাতে নিয়ে বলেছিল যে।
বিজেপি আপনি খেয়াল করে দেখবেন, নন্দীগ্রাম, আমাদের নন্দীগ্রাম বলছি, আমাদের সন্দেশখালী ঘটনার পরে বিজেপির মণ্ডল দুইয়ের সভাপতি গঙ্গাধর কয়াল নিজে বলেছিলেন যে শুভেন্দুদা কি নেতা, রেপই হয় নাই তাকে রেপে কনভার্ট করায় দিছে। যে মহিলাদের ধর্ষণই হয়নি তাদেরকে দিয়ে ভুয়ো ধর্ষণের অভিযোগ করে সারা ভারতবর্ষে সেন্সেশন ফেলেছিল বিজেপি। খোদ দেশের প্রধানমন্ত্রী চলে এসেছিলেন রেখা পাত্রদের সাথে মিট করতে, তাকে প্রার্থী করেছিল বিজেপি। সেই নরেন্দ্র মোদী আমেরিকায় যাচ্ছে, লন্ডনে যাচ্ছে, নরেন্দ্র মোদীর সময় হচ্ছে না মাত্র দু হাজার কিলোমিটার দূরের মণিপুরে যেতে, যে মণিপুরে বিজেপি শাসিত রাজ্যে মায়েদের নগ্ন করে ধর্ষণ করে প্যারেড করানো হয়। তো এটাই বিজেপি। সেই বিজেপি আপনি আশা করেন বিজেপির নেতাদের কুকীর্তি নিয়ে মুখ খুলবে? বিজেপি যদি সত্যিকারের মেয়েদের সম্মান করা দল হতো, নারীদের সম্ভ্রম করা দল হতো, তাহলে বিজেপির উচিত ছিল যারা এই ধরনের কাজ করছে তাদেরকে জেলে পোড়া। জেলে তো পুড়ছেই না, উল্টে বিজেপি বরণ করছে। কারণ বিজেপির এই লুম্পেনগুলো সাহস পাচ্ছে কেন? কারণ এই লুম্পেনরা দেখছে বিলকিস বানুর ধর্ষকদের জেল থেকে স্বাধীনতা দিবসের দিন বের করে এনে মালা দিয়ে সম্বর্ধনা দেওয়া হচ্ছে, বলছে তোমরা হিন্দু বীর, তোমরা মুসলমানকে ধর্ষণ করেছো, তাই তোমরা ধর্ষক নও, কারণ তোমরা ব্রাহ্মণ। সেই বিজেপির ধর্ষকরা, সেই বিজেপির রেপিস্টরা সাহস পায় যখন উন্নাওয়ের বুকে একটা ছোট্ট নাবালিকাকে ধর্ষণ করার পর জাতীয় পতাকা হাতে জম্মুর মধ্যে মিছিল করে রেপিস্টকে ছাড়ানোর দাবিতে। তো সেই দলের যারা নেতৃত্ব তারা তো বুঝবে যে ধর্ষণটাকে এন্ডোর্স করে ভারতীয় জনতা পার্টি। তো স্বাভাবিকভাবেই শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পলরা চুপ থাকবে, কারণ ধর্ষক বিজেপির, যে ধর্ষণকে এন্ডোর্স করে ভারতীয় জনতা পার্টি, সারা পৃথিবীতে বোধহয় একমাত্র রাজনৈতিক দল যারা ধর্ষকের সমর্থনে রাস্তায় নেমে মিছিল করেছে, সেটা ভারতীয় জনতা পার্টি।